وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
বাইরে।
বাইরে কোথায়?
বট গাছ।
বটগাছের নিচে আপনি যাবেন কেন? তাদের ক্ষমতা থাকলে তাদেরকে বলেন আপনারা এখান থেকে নিয়ে যাইতে উঠায়া। কি বলে?
না, আপনি নিবে না।
তারা এইভাবে নিবে না?
না।
আচ্ছা, তাদেরকে বলেন যে তোমরা যদি এখন আমার পিছন থেকে সরে না যাও তাহলে হুজুর তোমাদেরকে ধরে নিবে, ধরে নিয়ে আল্লাহর পবিত্র কোরআনের শক্তিতে তোমাদেরকে আযাব দিবে, কষ্ট দিবে। দেখেন কি বলে।
কোনটাতে রাজি হইতেছে না।
কোন বলেন যে কোনো একটাতে রাজি হইতে হবে, আর না হয় তোমাদেরকে মেরে ফেলা হবে ইনশাল্লাহ। বলেন হুজুর তোমাদেরকে মেরে ফেলবে ইনশাল্লাহ।
ব্যবস্থা না কেন বলতেছে,
কি বলতেছে?
বলতেছে কি করে দেখি আমরা।
ও আচ্ছা, তারা দেখবে কি করব। চ্যালেঞ্জ নিতেছে না, চ্যালেঞ্জ করতেছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আপনি তো সবকিছু তো আপনি স্পষ্ট দেখতে পাইতেছেন এবং তারা যা বলতেছে সবকিছু তো আপনি পরিষ্কার শুনতে পাইতেছেন এবং বুঝতে পারতেছেন নাকি?
জি।
যাক, বলেন, সেজন্য বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, তারা তোমার পবিত্র কোরআনের সাথে চ্যালেঞ্জ নিছে, পবিত্র কোরআনের আয়াত দিয়ে আমরা কি করতে পারি সেটা আল্লাহ তারা দেখবে। তুমি তাদের গায়ের মধ্যে তীব্র আগুনের যন্ত্রণা প্রবেশ করাও, তারা যেন সহ্য করতে না পারে, এবং তাদেরকে একটা জেলখানার মধ্যে বন্দী করার শক্তি দান করো। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখেন তো তারা কোনো জেলখানার মধ্যে বন্দী হয়েছে কিনা,
হ্যাঁ হয়েছে।
সবাই ঢুকছে না কেউ বাহিরে আছে?
না, সবগুলো ঢুকছে।
সবগুলো ঢুকছে।
হ্যাঁ।
তাদেরকে বলেন তো তোমরা না চ্যালেঞ্জ নিছো, চ্যালেঞ্জ করছো, তাহলে তোমরা জেলখানা থেকে পারলে বের হয়ে দেখাও। দেখেন তো কি বলে,
Double seven builder.
কিছু বলছে?
না, কিছু বলে নাই।
কিছু বলে নাই?
না।
বলেন তো তোমাদের এত ক্ষমতা, তাহলে তোমরা বের হয়ে দেখাও। কি বলে?
না, কিছু করবে না।
আচ্ছা, এখন এখন আমি তাদের সাথে কথা বলতেছি, আপনি দেখেন তারা কি বলে, ঠিক আছে? আমার কথার কি জবাব দেয়। এই তোমরা কি চাইতেছো যে আমি তোমাদের আমি তোমাদের সবাইকে মেরে ফেলি আল্লাহর পবিত্র কোরআনের শক্তিতে? বলো কি বলে তারা?
কান্নাকাটি করতেছে।
কান্নাকাটি করতেছে? এটা তো অভিনয়ের কান্নাকাটি করতেছে। তারা না একটু আগে আমার সাথে চ্যালেঞ্জ নিল, আমার চ্যালেঞ্জ করলো যে কি করতে পারি দেখবো। দেখেন আল্লাহর পবিত্র কোরআনের শক্তি দেখেন। হে আল্লাহ, তাদের গায়ের মধ্যে তীব্র আগুনের যন্ত্রণা প্রবেশ করাও, তারা যেন সহ্য করতে না পারে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখেন তো তাদের গায়ের মধ্যে তীব্র আগুনের, দেখেন তারা তীব্র আগুনের মধ্যে জ্বলতেছে ইনশাল্লাহ। দেখেন, দেখতে পাবেন ইনশাল্লাহ আশা করি। দেখেন দেখেন তাদের যেখানের মধ্যে আগুন জ্বলতেছে তাদের গায়ের মধ্যে দাও দাও করে আগুন জ্বলতেছে ইনশাল্লাহ। ইন্নাল্লাযিনা ফাতানুল, দেখতে পাইতেছেন
হুম।
আগুন কি জ্বলতেছে?
হ্যাঁ।
সত্যি দেখতে পাইতেছেন নাকি মানে মিথ্যা কথা বলতেছেন? মিথ্যা কথা বললে কিন্তু আপনি গুনাহগার হবেন।
না, দেখতেছি।
তাহলে বলেন না কেন যে হ্যাঁ তাদের গায়ের মধ্যে আগুন জ্বলতেছে, এটা বলতে হবে তো। আপনি দেখতে পাইতেছেন, আমরা তো আর দেখতে পাইতেছি না। তারা কি বলে এখন?
চারিপাশে চলতেছে।
হ্যাঁ,
চারিপাশে আগুন জ্বলতেছে।
চারপাশে জ্বলতেছে।
হুম।
ও আচ্ছা, তাদের এই তোমরা কি এখনো বলো, তোমরা কি এই রোগীর পিছন থেকে সরে যাবা কিনা? তোমরা কি রোগীর পিছন থেকে সরে যাবা? বলো, সরে যাবা কিনা বলো।
না, যাবা না।
যাবে না। আচ্ছা, তোমরা কোন ধর্মের? তোমাদের ধর্ম কি? কি বলে দেখেন তো।
হিন্দু।
আচ্ছা, তোমাদের হিন্দু ধর্মে কি কোথাও কি লেখা আছে বা কোথাও বলা আছে যে তোম তোমরা মানুষকে কষ্ট দেও বা তোমার তোমরা অন্য কোনো জাতিকে বা তোমাদের ধর্মে কি এটা বলা আছে যে তোমরা একে অপরের সাথে বিশৃঙ্খলা সৃষ্টি করো বা মানুষকে কষ্ট দেও, এটা কি তোমাদের ধর্মে বলা আছে?
না, এগুলো বলা নেই তোর এটা
তাহলে এগুলো বলা নাই, তাহলে একটা ওই যে এই একটা পরিবারের মধ্যে, ঠিক আছে, এরকম কেন বিশৃঙ্খলা সৃষ্টি করতেছো তোমরা বলো? তোমরা তোমাদের মতো চলো। এই রোগীর পরিবারের মধ্যে কেন এরকম বিশৃঙ্খলা সৃষ্টি করতেছো? রোগীর গায়ের মধ্যে কে আসতা?
একা থাকার কারণে।
কি বলে, একা থাকতেন সেজন্য?
জি।
তো এখন তো আমি বন্দি করে দিছি, এখন চাইলে কি কেউ আসতে পারবা? আইসা পারলে দেখাও তো, কেউ রোগীর গায়ের মধ্যে এসে দেখাও পারলে, ক্ষমতা থাকলে দেখি কেমন ক্ষমতা তোমাদের। এই পারবা? পারলে কেউ গায়ের মধ্যে আইসা দেখাও, তোমরা গায়ের মধ্যে হাজির হয়ে হাজির হইতা। আমি তো চাইলে তোমাদেরকে গায়ের মধ্যে ধরে আনতে পারতাম, কিন্তু আনি নাই। রোগী যেহেতু তোমাদেরকে যেহেতু দেখতে পাইতেছে এবং তোমাদের কথা বুঝতে পারতেছে, সেজন্য তোমাদেরকে ধরে আনি নাই। তো তোমাদের এত ক্ষমতা, কে যেন গায়ের মধ্যে রোগীর সকালবেলা রোগীর গায়ের মধ্যে আসছো, আইসা এরকম আহ ফাইজলামি করলা, রোগীর কষ্ট দিলা। তো এখন কে আসতা? এখন আসো দেখি, এত ক্ষমতা তোমার, তোমাদের গায়ের মধ্যে আসো এখন দেখি, ক্ষমতা থাকলে। কি বলে?
না, পারবে না।
আচ্ছা, তোমরা কি মরার আগে কি তওবা পাঠ করবা, না তোমরা কি চাইতেছো তোমাদেরকে মেরে ফেলি, এটা কি চাইতেছো আল্লাহর পবিত্র কোরআনের শক্তিতে? কি বলে তারা?
তারা ছাড়তে রাজি না, যেটা নেবে এটা রাজি আছে।
বুঝি নাই।
আমার ফেসে ছাড়তে রাজি না, যেটা নেবে এটা নিতে বলতেছে।
আপনার পিছনে আবার বলেন, একটু জোরে ক্লিয়ার করে বলেন।
মানে আমার পিছনে ছাড়বে না, আপনি যে এটা নিবেন সেটা নিতে বলতেছে।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার পিছন থেকে যাবে না, আহ, এরপরে আমার যা ইচ্ছা আমি তাই করতাম, এটাই তো?
হুম।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তোমরা রোগীরে কি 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 ক্ষতি করছো বলো।
কি বলে তারা?
মারতো আরে বেশিরভাগ কথা রাজি না।
আপনারা মারতো?
জি।
মাথার মধ্যে মারতো?
হ্যাঁ, মাথার মধ্যে বুকের মধ্যে ধাক্কা তো।
এই বুকের মধ্যে কি বান মারছো তোমরা? কি বলে?
জি।
কি বলে বান মারছে?
ঠিক আছে। জি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেহেতু তোমরা রুগীর পিছন থেকে সরে যাবে না, সেহেতু তোমাদের সাথে তো আর এত কথা আর বলার কোনো প্রয়োজন নাই। তোমাদেরকে অনেকক্ষণ সময় দিছি। তো আল্লাহ যাদেরকে হেদায়েত করে না বা হেদায়েত দান করে না, তাদেরকে হেদায়েত দেওয়ার মতো এই পৃথিবীতে আর কেউ নাই। কোনো মানুষ পারবে না কাউকে হেদায়েত করার জন্য। আল্লাহ যদি তার বান্দার উপরে যদি কোনো হেদায়েত যদি তার কপালে লেখা না থাকে, যদি আল্লাহ যদি হেদায়েত দান না করে, তাহলে কেউ পারবে না হেদায়েত করার জন্য। তো এখন তোমরা তোমাদের জীবনের শেষ ইচ্ছা কি বলো? শেষ কোনো ইচ্ছা আছে তোমাদের?
না।
শেষ কোনো ইচ্ছা নাই?
না,
মরার আগে তওবা পাঠ করবে তোমরা?
কিছু করা লাগবে না।
কিছু করা লাগবে না? মরার আগে কিছু খাইবা?
না।
কেন, গরুর গোস্তের বিরিয়ানি খাও? কি বলে, গরুর বিরিয়ানি খাইবো?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো আর কিছু করার নাই, যেহেতু কিছু খাইবাও না। তাহলে জেলার মধ্যে কয়জন আছে টোটাল আপনি গুনেন তো, ওইখানে বন্দি করা কয়জন আছে, কতজন আছে দেখেন তো আবার।
সাতজনে আছে।
আল্লাহ তাদের সবাইকে আল্লাহ হত্যা করার শক্তি দান করো এবং সবকিছু আল্লাহ ধ্বংস করার শক্তি দান করো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন তো এরা কি মারা গেছে কিনা? ফোনটা বন্ধ করো, এটা তো শুরুটা দাও। তারা কি মারা গেছে না কেউ বাইচা আছে?
জি।
দেখেন তো
না, কেউ নাই।
কেউ নাই।
না,
কি অবস্থায় পড়ে রয়েছে একটু দেখেন তো, বলেন তো আমাকে।
সবগুলো নিচে পড়ে রয়েছে।
তাদের কি হাত পা কাটা না গলা কাটা, মানে কেমন আছে দেখেন তো, ভয় পায়েন না। কি অবস্থায় আছে এরা
মাথা আলাদা হয়ে গেছে।
বুঝি নাই।
মাথা আলাদা হয়ে গেছে।
ও আচ্ছা, মানে বডি থেকে মাথা আলাদা হয়ে গেছে।
জি।
আচ্ছা দেখেন এদের এদের গায়ের মধ্যে দেখেন এখন আগুন জ্বলবে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। দেখেন তো তাদের সবার গায়ের মধ্যে আগুন জ্বলতেছে কিনা।
জি।
আপনি কি যা কিছু দেখতেছেন সবকিছু স্পষ্ট দেখতে পাইতেছেন?
জি।
কোনো কিছু যদি আপনি যদি মিথ্যা বলেন তাহলে কিন্তু আবারও বলতেছে আপনি কিন্তু গুনাহগার হবেন। কোনো কিছু কি আপনি মিথ্যা বলতেছেন?
না, আমি সব।
সবকিছু আপনি দেখতে পাইতেছেন তো নাকি?
জি।
আচ্ছা, আপনি চোখ খুলবেন না, ঠিক আছে? আপনার স্বামীকে বলেন যে আমি এইগুলো সব দেখতে পাইছি, এরা ইনশাল্লাহ মারা গেছে, এটা আপনার স্বামীকে বলেন।
করে।
হ্যাঁ দেখছো,
হ্যাঁ।
সবগুলো মারা গেছে।
হুম।
কেউ আছে নাকি বাইরে?
না।
এখানে আছে?
অন্য কোথাও যদি আরো কোনো দেখেন, আরো কাউকে দেখতে পান কিনা, আপনাকে সমস্যা করে বা সমস্যা করবে এমন আরো কেউ আছে কিনা। আপনি যে রাস্তা দিয়ে চলাফেরা করেন এদিকে দেখেন আপনাকে সমস্যা করার মতো আরো কেউ আছে কিনা, থাকলে আপনি অবশ্যই ইনশাল্লাহ দেখতে পাবেন।
চতুর্পাশে
দেখেন,
চতুর্পাশে নিচে আছে কিনা? গাছের উপর আছে নাকি? জাতীয় গাছের উপরে আছে নাকি? এটা নিচে বাড়ির আশেপাশে
হে আল্লাহ, আরো কোনো আরো কোনো জিন যদি আল্লাহ থাকে যেটা এই রোগীকে সমস্যা করবে অথবা আগে করছিল, এরকম যদি কেউ থাকে আল্লাহ এদের সাথে সম্পর্কিত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, তাদেরকে আল্লাহ সবাইকে আল্লাহ দেখার তৌফিক দান করো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন ইনশাআল্লাহ দেখতে পাইবেন।
হ্যাঁ আছে, এগুলো কিছু করবে না।
কোনো কিছু করতো না।
পাইছেন কাউকে?
আছে, এগুলো কিছু করবে না।
কি বলছে, কিছু করবে না?
না।
আচ্ছা, যদি কোনো কিছু করে তাহলে ইনশাল্লাহ এই সাতজনের মতো অবস্থা হবে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো চোখ বন্ধ অবস্থায় আপনার আপনার মাথাটা নড়াচড়া করে দেখেন তো আপনার মাথাটা কি পাতলা লাগতেছে কিনা। চোখ খুলবেন না।
হ্যাঁ, মাথা ব্যথা চলে গেছে।
মাথা ব্যথা চলে গেছে?
জি।
সত্যি বলতেছেন তো নাকি আবার মিথ্যা বলতেছেন?
না।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি একটু নড়াচড়া করে দেখেন তো যে মানে বুকের মধ্যে যে সমস্যা ছিল এটা কি একটু কম লাগে কিনা?
না, বুঝলেটাও নাই।
সবকিছু দেখো, সব সবকিছু
এটাও নাই?
না।
কি মনে হচ্ছে কাইটা গেছে?
জি।
আচ্ছা, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ, আমরা কিছুই না। আল্লাহ এই রোগ দিয়ে থাকে, আল্লাহ শিফা দান করে, আল্লাহ সব কিছুর মালিক। এখন আপনি এখন চোখ খুলেন।
আচ্ছা, এতক্ষণ আপনি যা দেখতে পেয়েছেন সবকিছু তো সত্যি তো স্পষ্ট দেখতে পেয়েছেন নাকি?
জি না, এখন আর কোনো সমস্যা হইতেছে না।
আচ্ছা, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আপনার কাছে কেমন লাগলো যে ওই যে পবিত্র কোরআনের আয়াত দিয়ে আল্লাহর কাছে সাহায্য চেয়ে যে চিকিৎসা করলাম, আপনার গায়ের মধ্যে কোনো তাবিজ আছে?
না।
আচ্ছা, কোনো তাবিজ ব্যবহার করবেন না। তো এখন আপনার কেমন লাগলো এটা বলেন।
জি আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
আচ্ছা, আপনি একটু একটু এক বোতল পানি একটু আমার সামনে একটু একটা বোতল পানি ধরেন, এক বোতল পানি ধরেন আমার সামনে, একটু কাউকে বলেন এক বোতল পানি আনতে।
কথা কমা সামনে সামনে খুলিয়ে মুখ খুলিয়ে
তো কইছি
ধরো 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 সামনে ধরো না সোয়া না উপরে রাখো।
ইন্দিরা।
ঠিক আছে, আপনার স্বামীর সাথে আপনার স্বামী আপনার স্বামীর কাছে দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, এখন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক আছে। আপনার ওয়াইফের যা যা সমস্যা ছিল ইনশাল্লাহ সব কিছু কাইটা গেছে, ঠিক আছে। শরীর আরো পাতলা লাগবে, আরো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই পানি পড়া এখন খাইতে বলেন, পানি পড়া, ঠিক আছে। পানি পড়াতে যাতে বাম হাত না লাগে, আর এটা খোলা অবস্থায় রাখবেন না এই পানিটা, ঠিক আছে। এটা দিয়ে গোসল করতে বলবেন।
হ্যাঁ।
جزاك الله جزاك الله جزاك الله جزاك الله جزاك الله.